মেয়ের জন্য আজকে খিচুড়ি রান্না করব। নাজিসের চাউল এক মুঠ, মসুরির ডাল দুই মুঠ, তারপর পুঁই শাক দিব, ভেন্ডি, একটা কাঁচামরিচ, কলিজা, তিল্লি বলি আমরা এগুলোকে, কলিজার সাথে যে থাকে বড়। পরিমাণ মতো আদা, রসুন বাটা, আদা বাটা একসাথেই, হলুদের গুঁড়ো অল্প, এক চামচ লবণ। দেখেন মশলা দিতে দিতে বলকও চলে এসেছে যে হয়ে গিয়েছে খিচুড়ি। আমি কত স্পিড রান্নায় দেখেছেন।